একটা মাছ ধরলেই উৎসুক জনতা চিৎকার করে তার পিছু পিছু ছুটছে।
হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রাহিম। আমরা নীলসাগরে আজকে চোদ্দই আগস্ট আমরা নীলসাগরে মাছ মারা প্রতিযোগিতা দেখতে আসছি। আমরা জানেন ইতিমধ্যে জেলা প্রশাসক মহোদয় ঘোষণা দিয়েছেন যে সর্বোচ্চ মাছ শিকারীদেরকে তিন লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এবং সেই জন্য এখানে সাতাশিটা ঘাট রয়েছে। আমরা জানলাম যে এক একটা ঘাট নিতে পঞ্চাশ হাজার টাকা করে দিতে হয়, সর্বোচ্চ ছয়টা ছিপ ফেলতে পারবে, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি এই যে ছিপ নিয়ে এই ঘাটে কিছু মাছ শিকারীরা এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং এই যে এখানে উৎসুক জনতা এবং সেই সাথে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা অসংখ্য মানুষজন। আমরা জানি যারা শৌখিন মানুষ তারা দেশের যে প্রান্তেই হোক মাছ শিকারের কথা শুনলে তারা দূর দূরান্ত থেকে ছুটে আসে।
ভাই এদিকে আমার পাইবেন না।
আমরা দেখতে পাচ্ছি এই যে যারা মাছ ধরার জন্য আসছেন তারা ইতিমধ্যে সকাল থেকে পরিশ্রম করে এখন তাদের নাস্তা খেয়ে নিচ্ছেন সবাই।
টাকা ছিল না, আসেন নাই, এটা কোনো কথা হলো? শিকারি শিকারির মুখে এই যে দেখেন রূপক ভাই এক বাদক নওগাঁর অভিজ্ঞ শিকারী হাসান ভাই।
আমরা দেখতেছি যে শুধু নওগাঁ থেকে এনারা যে মাইক্রো নিয়ে আসছেন এখানে মাছ ধরতে। মাছ ধরার যে বিভিন্ন সামগ্রীগুলো রয়েছে সেগুলো এখানে
আমাদের সিটে এটা হচ্ছে আটত্রিশ নম্বর সিট।
দেখানো হচ্ছে। এটা আটত্রিশ নাম্বার সিট এবং এনারা যে দূর দূরান্ত থেকে কার নিয়ে আসছে আমরা সেটা দেখতে পাচ্ছি এবং সাথে ওনারা সফর সঙ্গী হিসেবে অনেকে এসেছেন।
সাইদ ভাইয়ের হচ্ছে এই যে ল্যাপিং, ল্যাপিং গুলো আপনারা দেখেন। সেই বালুঘাটে একটা দোকান দিয়ে বসছে ছাতু। মেহেদি ভাই, ফরিদ ভাই আছে, ফরিদ ভাই
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে অনেকেই রয়েছেন।
সুতার উপর বললো ভাই, ভাই রে
নীলফামারীর নীলসাগরে মাছ শিকার প্রতিযোগিতা চলছে গতকাল থেকে। আজ সারাদিন এই প্রতিযোগিতা চলবে। মাছ শিকার করার জন্য এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে শৌখিন মানুষেরা। মাছ শিকার করা তাদের নেশা এবং শখ। নীলসাগরের চারপাশে ঘিরে মাছ শিকারীরা বসেছেন। টিকিট নেওয়ার সময় ঘাট নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বার অনুযায়ী সিরিয়াল করে তাঁবু টাঙ্গিয়ে রাত থেকে অবস্থান করছেন তারা। সারা রাত ধরে এখন অবধি মাছ শিকারের জন্য ব্যস্ত সময় পার করছেন শৌখিন মানুষেরা। একটা মাছ ধরলেই উৎসুক জনতা চিৎকার করে তার পিছু পিছু ছুটছে। এটাই দেখার ছিল অনেক আনন্দের। এই মাছটা নিয়ে যাওয়া হচ্ছে ওজন করার জন্য।